হেলাল ভাইয়ের আচারের ফ্যাক্টরিতে চলে আসলাম, বসে বসে আচার খাচ্ছি। সবাই দেখেন,
আসসালামু আলাইকুম।
বলে বসে গেছি,
বলে বসে আমাদের আওলাদ ভাই খাচ্ছেন আর আচার দেখছেন কেমন লাগে,
চমৎকার চমৎকার।
কেমন লাগে। আর আপনারা কেউ যদি স্যারেরটা দেখেন, দেখে খাইতে আসেন তে আসবেন মামার দোকান, মামার সেরা আচার ফ্রি, যা খাইবেন সব ফ্রি। সবাকে সবাকে ঈদের দাওয়াত, আমাদের আর তো কিছু খাওয়াইতে পারবো না, আমাদের আচার ওগো সব জাত মিলাই, চালতা, বড়ই, জলপাই সব মিলাইয়া ওগো আচারের নাম হইল মিক্সার, মিক্সার,
টেস্ট মিক্সার আচার।
মিক্সার, সব জাত আচার।
এই যে দেখতে পাচ্ছেন আচারগুলো প্যাকেট করা হয়ে গেছে সবগুলো মোটামুটি, আর অল্প কিছু বাকি। এই হচ্ছে আচারের কোম্পানির মালিক, উনি এই আচার প্রডিউস করে থাকেন দীর্ঘদিন ধরে। ওনার আচার খেয়ে আসছি, সবসময় উনি ভালো আচার বানিয়ে থাকেন, মাশাআল্লাহ, খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার আচার। ও এক কথা অসাধারণ, অসাধারণ। কিছু
কি বলবো,
তোমার আচার সম্বন্ধে ইয়ে করো,
আমাদের আচার ওগুলো ফরমালিন মুক্ত আচার, আমার নিজের হাতের আচার, সলতের আচার, বড়ইয়ের আচার, বেলপুরের আচার, এরপরে সব জাতে আচার মিক্স, তেঁতুল আচার, সব জাতে আচার মিক্স, এগুলো ফরমালিন মুক্ত। একবার খেয়ে দেখে যান,
বারবার আসবেন।
বারবার আসবেন। মামার সেরা আচার, মামার সেরা আচার।
তোমার আচারের যে ব্যবসা কত বছর হয়েছে?
এক আমাদের আচারের ব্যবসা হইল 34 বছর ধরে,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 34 বছর।
34 বছর ধরে এই আচার ব্যবসা করতেছি।
উনি 34 বছর ধরে এই ব্যবসা করতেছেন। ওনার জন্য সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।